আসসালামু আলাইকুম, আমি আপনাদের রেস্টুরেন্ট স্টাইলে কোল্ড কফি বানানো দেখাবো। প্রথমে একটি পাত্রে 1 টেবিল চামচ কফি নিয়েছি। এর মধ্যে 1 টেবিল চামচ কোকো পাউডার আর প্রয়োজন মতো গরম পানি নিয়ে এটি ভালোভাবে মিশিয়ে নিব। এটিকে ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো দানা না থাকে। এটিকে এখন এক সাইডে রেখে দিব। একটি ব্লেন্ডার জগে কিছু বরফ কুচি নিয়ে নিব। একে একে 2 কাপ ফ্রিজে রাখা ঠান্ডা দুধ নিয়ে নিব। দুধটা তৈরি করার আগে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। তারপর দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। ভিডিও করার সময় ভুলবশত স্কিপ হয়ে গিয়েছে। তারপর দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা কফির মিশ্রণ। শেষ দিয়ে দেব 2 চামচ আইসক্রিম। আমি চকলেট আইসক্রিম ব্যবহার করেছি, আপনারা ভ্যানিলা আইসক্রিমও ব্যবহার করতে পারেন। এবার এটিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এবার পরিবেশনের পালা। কাপে কিছু বরফ কিউব নিয়ে নিব। তার মধ্যে ঢেলে নিব কফির মিশ্রণ। ভিডিও সম্পর্কিত কোনো কিছু জানার প্রয়োজন থাকলে Handicraft অ্যান্ড ফুড ওয়ার্ল্ডসের ফেসবুক পেজে নক দিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে বক্সে দেওয়া থাকবে। উপরে তৈরি হওয়া ফেনাগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু আইসক্রিম দিয়ে তার ওপর গলে গলে রাখা চকলেট ও ওয়েফার দিয়ে ডেকোরেশন করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
এবার তৈরি হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলে কোল্ড কফি।